আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা চতুর্থ ধাপ দায় সংক্রান্ত জাবেদা নিয়ে আলোচনা করছি। আজকে ওই ধারাবাহিকভাবে পঞ্চম ধাপ মালিকানা সত্ত্ব সংক্রান্ত জাবেদা, ওটার পর পরে আমাদের ম্যাথ শুরু হয়ে যাবে। তো মালিকানা সত্ত্বর মধ্যে দুইটা জিনিস থাকে, প্রথমত হচ্ছে ক্যাপিটাল বা মূলধন হিসাব, আরেকটি হচ্ছে ড্রয়িং বা উইথড্রয়িং। ড্রয়িং এবং উইথড্রয়িং দুইটার অর্থই হচ্ছে উত্তোলন, ঠিক আছে। তো প্রথম এন্ট্রি থেকে শুরু করতেছি। স্টার্ট বিজনেস উইথ ক্যাশ টাকা 10,000, 10,000 টাকা নগদ টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট। দুই নম্বর entry, business started with cash টাকা 10,000 অ্যান্ড ফার্নিচার টাকা 5,000, নগদ 10,000 টাকা এবং 5,000 টাকার ফার্নিচার নিয়ে ব্যবসা শুরু করছে, ঠিক আছে। তাহলে cash debit 10,000, furniture debit 5,000, আর দুইটার টাকা মিলে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল ক্রেডিট 15,000। তিন নম্বর এন্ট্রি, ইনভেস্টেড ক্যাশ টাকা 10,000, ফার্নিচার টাকা 5,000, ইকুইপমেন্ট 4,000 অ্যান্ড সাপ্লাইস 1,000। তো এখানে যে ছাড়টা সবগুলোই সম্পদ, সম্পদ সবসময় ডেবিট হয়। তো cash debit 10,000, furniture debit 5,000, equipment debit 4,000, supplies debit 1,000। আর হচ্ছে এই ছাড়টার যোগফল হয়ে একসাথে ক্যাপিটাল ক্রেডিট 20,000, মানে এই 10-এ 5-এ 15, 15 4 19, 19-এ 1-এ 20, মোট 20,000 টাকা হচ্ছে capital. Started business by taking loan টাকা 25,000, 25,000 টাকা লোন নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে লোন নেওয়ার কারণে ব্যবসায় নগদ টাকা আসছে, তো সেক্ষেত্রে ক্যাশ ডেবিট 25,000, আর লোন নেওয়ার ঋণ সবসময় ক্রেডিট হয়, তাই লোন ক্রেডিট 25,000।
Started business with cash টাকা 20,000 and taking loan 50,000। 20,000 টাকার নগদ টাকা এবং 50,000 টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করছে। আমরা জানি যে ঋণের টাকা সবসময় নগদ টাকার সাথে যোগ হয়, তাহলে এখানে লোনটা ক্যাশ টাকার সাথে যোগ হবে। তাহলে ক্যাশ হচ্ছে ক্যাশ ডেবিট 70,000, ওই যে নগদ হচ্ছে 20,000 আর লোনের হচ্ছে 50,000, তো 20 আর 50-এ কত? 70,000। ক্যাশ ডেবিট 70,000, ক্যাপিটাল ক্রেডিট 20,000, লোন ক্রেডিট 50,000। এবার হচ্ছে ক্যাশ উইথড্র ফ্রম বিজনেস, ব্যবসা থেকে টাকা উত্তোলন করা হয়েছে। Withdraw debit 5,000, cash credit 5,000। ব্যবসা থেকে টাকা উত্তোলন করলে ক্যাশ টাকা কমে যায়, সেক্ষেত্রে ক্যাশ ক্রেডিট, আর উইথড্র তো সবসময় ডেবিট হয়। এখানে উইথড্র বা ড্রয়িং দুইটাই দেওয়া যায়। উইথড্র গুডস ফ্রম বিজনেস, ব্যবসা থেকে পণ্যদ্রব্য উত্তোলন করা হয়েছে। পণ্যদ্রব্য উত্তোলন করলে আমরা সবসময় পারচেস লিখি। তো যদি সম্পদ উত্তোলন হতো তাহলে সম্পদের নাম হতো, টাকা নগদ টাকা উত্তোলন হলে ক্যাশ হইতো। তো এক্ষেত্রে উইথড্র ডেবিট 2000 আর হচ্ছে গুডসের পরিবর্তে purchase credit 2000। Drawing cash from bank টাকা 5000, ব্যাংক থেকে 5000 টাকা উত্তোলন করা হয়েছে। তাহলে উত্তোলন করলে ড্রয়িং বা উইথড্র ডেবিট, আর যেহেতু ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করছে সেক্ষেত্রে bank credit 5000। Cash paid in by proprietor টাকা 50,000। প্রোপাইটর মানে হচ্ছে মালিক। ব্যবসায় যদি মালিক কোনো টাকা পরিশোধ করে তাহলে ব্যবসায় নগদ টাকা বাড়ে এবং কি মূলধনও বাড়ে। তো ক্যাশ ডেবিট 50,000 আর মূলধন বাড়লে কিন্তু ক্রেডিট হয়, তাহলে ক্যাপিটাল ক্রেডিট 50,000। উইথড্র ক্যাশ টাকা 1500 অ্যান্ড গুডস 500। ব্যবসা থেকে নগদ টাকা 1500 এবং পণ্যদ্রব্য 500 টাকার উত্তোলন করা হয়েছে। তাহলে দুইটাই তো উত্তোলনে আসবে, তো সেক্ষেত্রে দুইটাকে যোগ করে একসাথে withdraw debit 2000, cash credit 1500 আর হচ্ছে গুডসের পরিবর্তে পারচেস ক্রেডিট 500, 1500 আর 500 2000। ঠিক আছে, তো আমরা জার্নাল এন্ট্রিজ অর্থাৎ ম্যাথ শুরু করতেছি। প্রবলেম 1, এটা national university BBS degree first ইয়ারের 2018 সালের ম্যাথটি এসেছে।
এখানে প্রথম এন্ট্রিটা হচ্ছে ইনভেস্টেড টাকা 10,000 cash to start the agency. 10,000 টাকার নগদ টাকা নিয়ে একটি এজেন্সি শুরু করা হয়েছে। তো এক্ষেত্রে আমরা cash debit 10,000, capital credit 10,000। Earn টাকা 9,500 ফর সার্ভিস রেন্ডারেড। 9,500 টাকা সার্ভিস প্রোভাইড করা হয়েছে, এখনও টাকাটা হাতে পায় নাই। তাহলে যেটা আমরা পাই নাই ভবিষ্যতে পাবো, ওইটা হচ্ছে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব হচ্ছে ইংরেজিতে account receivable. Account receivable debit 9,500, service revenue credit 9,500। এখন হচ্ছে 3 নম্বর এন্ট্রি, টাকা 1000 cash receive from customer and the balance of টাকা 8,500 is billed to customer. ওই যে আগের এন্ট্রিতে 9,500 টাকা অ্যাকাউন্ট রিসিভেবল ছিল, অর্থাৎ সার্ভিস প্রোভাইড করছে, ওই 9,500 থেকে 1,000 টাকা রিসিভ হয়েছে, আর হচ্ছে 8,500 টাকা এখনও বিল্ডে আছে। তাহলে আমরা ক্যাশ ডেবিট 1,000, এখানে আরেকটি শূন্য হবে 1,000, আর হচ্ছে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট 8,500, সার্ভিস রেভিনিউ ক্রেডিট 9,500। ঠিক আছে, এখানে আরেকটি শূন্য হবে। আচ্ছা, 4 নম্বর এন্ট্রি, রিসিভ টাকা 8,000 cash from customer in full settlement who have previously been billed. ওই যে এখানে 8,500 টাকা ছিল 3 নাম্বার এন্ট্রিতে, ওইখান থেকে 8,000 টাকা রিসিভ করা হয়েছে। আর শেষে একটা শব্দ আছে দেখো যে ফুল সেটেলমেন্ট। ফুল সেটেলমেন্ট মানে হচ্ছে এটা আর পাবে না, যেটা দিয়ে দিয়েছে ওইটাই। তাহলে 8,500 থেকে যদি 8,000 টাকা পায়, ফুল সেটেলমেন্ট করলে আর 500 টাকা কোথায় যাবে? ওই 500 টাকায় বাট্টা দেওয়া হবে। বাট্টাকে আমরা ডিসকাউন্ট বলবো, ইংরেজিতে ডিসকাউন্ট বলে। তাহলে ক্যাশ ডেবিট হচ্ছে 8,000 আর ডিসকাউন্ট ডেবিট হচ্ছে 500, অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট 8,500। ঠিক আছে, এর সমন্বয়ে ম্যাথটি মিলে গেছে। Problem 2, he invested cash টাকা 2,50,000, ফার্নিচার হচ্ছে 30,000 টাকার এবং ইকুইপমেন্ট হচ্ছে 50,000 টাকার। অর্থাৎ 2,50,000 টাকার ক্যাশ টাকা, 30,000 টাকার ফার্নিচার এবং 50,000 টাকার ইকুইপমেন্ট নিয়ে, অফিস সরঞ্জাম নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে প্রথম এন্টিটি হচ্ছে ক্যাশ ডেবিট 2,50,000, ফার্নিচার ডেবিট 30,000, ইকুইপমেন্ট debit 50,000। এই তিনটা সম্পদের টাকাটা যোগ হয়ে একসাথে ক্রেডিটে হবে ক্যাপিটাল, ক্যাপিটাল হিসাব 3,30,000। রিসিভ ক্যাশ টাকা 1,50,000, প্রোভাইড সার্ভিস 1.5 লক্ষ টাকার সার্ভিস প্রোভাইড করছে, টাকাটা নগদে পাইছে, ক্যাশ পাইছে, তাহলে cash debit 1,50,000, service revenue credit 1,50,000। হ্যাঁ, 10 নম্বরে হচ্ছে purchase office supplies for cash টাকা 20,000 and on account 15,000। এখানে নগদে 20,000 টাকা প্রদান করেছে এবং বাকিতে 15,000 টাকা, তাহলে টোটাল সম্পত্তির দাম হলো 35,000। এই যে অফিস সাপ্লাইস, অফিস সাপ্লাইসটি হবে 35,000 টাকার। তাহলে অফিস সাপ্লাইস 35,000, ক্যাশ ক্রেডিট 20,000, নগদ 20,000 টাকা গেছে সেজন্য ক্যাশ ক্রেডিট। আর হচ্ছে যেটা এখনও দেন আছে, যেটা ভবিষ্যতে দেওয়া হবে, ওইটা হচ্ছে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট 15,000, অর্থাৎ এটা বাকিতে ক্রয় আর কি। 15 নম্বর হচ্ছে সার্ভিস প্রোভাইড অন অ্যাকাউন্ট টাকা 40,000। এখানে হচ্ছে সার্ভিস প্রোভাইড করছে বাকিতে কত টাকা? 40,000 টাকা। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট 40,000, সার্ভিস রেভিনিউ credit 40,000। 20 number paid to accounts payable টাকা 10,000, 10,000 টাকা অ্যাকাউন্টস পেয়েবল মানে প্রদেয় হিসাবের টাকা পরিশোধ করা হয়েছে। তাহলে প্রদেয় হিসাব সবসময় ক্রেডিট হয়, অ্যাকাউন্টস পেয়েবলে হয় ক্রেডিটে। এখন টাকাটা যেহেতু পরিশোধ করে ফেলেছে তাই এন্ট্রিটা উপরে গিয়ে অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট 10,000 আর ক্যাশ টাকা 10,000। পেড স্যালারিজ টু এমপ্লয়িজ টাকা 30,000, এমপ্লয়ের 30,000 টাকা স্যালারি দেওয়া হয়েছে, তাহলে স্যালারি এক্সপেন্স ডেবিট 30,000, ক্যাশ টাকা 30,000, cash credit 30,000। Received cash from accounts receivable টাকা 35,000। ওই যে অ্যাকাউন্ট রিসিভেবল যেটা আমরা পাবো ওই টাকাটা পাওয়া গেছে আর কি। তাহলে cash debit 35,000, account receivable credit 35,000। Account receivable debit হয় যখন টাকাটা আমরা পেয়ে যাব তখন ওই ডেবিটটাকে ক্রেডিট করে নিয়ে হিসাবটা ক্লোজ করতে হবে।
এবার হচ্ছে প্রবলেম 3, এটা ডিইউ ঢাকা ইউনিভার্সিটি BBA 2003 সালে আসছে। আচ্ছা, ইকুইপমেন্ট পারচেস ফর ক্যাশ টাকা 10,000, 10,000 টাকার ইকুইপমেন্ট ক্রয় করা হয়েছে। Equipment purchase for on account, উপরেরটা হচ্ছে ক্যাশ নগদ টাকা দিয়ে, আর দুই নাম্বারটা হচ্ছে বাকিতে, দুইটাই পারচেস ক্রয় করা হয়েছে ইকুইপমেন্ট। তিন নাম্বার হচ্ছে বিল্ডিং পারচেস অন ক্যাশ টাকা 5,000, 5,000 টাকার বিল্ডিং ক্রয় করা হয়েছে নগদে। ল্যান্ড পারচেস ফর ক্যাশ টাকা 15,000, ভূমি বা জমি কিনা হয়েছে 15,000 টাকার নগদে। Sold store equipment on cash টাকা 6,000, স্টোর ইকুইপমেন্ট বিক্রি করা হয়েছে 6,000। Furniture purchase on cash টাকা 20,000, ফার্নিচার ক্রয় করা হয়েছে নগদে 20,000 টাকার। আচ্ছা, আমরা সরাসরি জাবেদাগুলো করে ফেলি, তাহলে আর এ নাই। তো ইকুইপমেন্ট পারচেস ফর ক্যাশ টাকা 10,000, এখানে equipment debit cash credit, equipment debit cash credit 10,000। ব্যাখ্যাগুলা to record equipment purchase on cash, এই টু রেকর্ডটা দিয়ে এই যে প্রথম দিয়ে যে এটা থাকে আর কি, ওইটা দিয়ে দিলে হবে। ইকুইপমেন্ট পারচেস ফর ক্যাশ এই পর্যন্ত দিয়ে দিলে হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাখ্যা, এক্সপ্লেনেশন। আচ্ছা, equipment purchase for on account টাকা 5,000, এটা হচ্ছে বাকিতে ইকুইপমেন্ট ক্রয় করছে, তাহলে equipment debit accounts payable credit. আমরা উপরে জেনেছি যে যখন বাকিতে কোনো সম্পদ ক্রয় করা হয় তাহলে এই অ্যাকাউন্টস পেয়েবলটা ক্রেডিট হয়, আর বিক্রয়ের ক্ষেত্রে অ্যাকাউন্টস রিসিভেবলটা ডেবিট হয়। তিন নম্বর হচ্ছে বিল্ডিং পারচেস অন ক্যাশ, তাহলে বিল্ডিং ডেবিট ক্যাশ ক্রেডিট, এই যে বিল্ডিং ডেবিট ক্যাশ ক্রেডিট। চার number land purchase for cash টাকা 15,000, ল্যান্ড ডেবিট ক্যাশ ক্রেডিট, অর্থাৎ সম্পদের নামগুলো ডেবিট হবে, আর নগদ টাকা গেলে ক্যাশ ক্রেডিট, যদি বাকিতে হয় তাহলে accounts payable credit. First number sold store equipment on cash টাকা 6,000, তাহলে cash debit 6,000, store equipment credit 6,000, অর্থাৎ স্টোর ইকুইপমেন্টটা বিক্রি করার কারণে এটা কমে গেছে, তো সেজন্য এটা ক্রেডিট 6,000, আর নগদ টাকা আসছে সেজন্য ক্যাশ ডেবিট। আচ্ছা, 6 number furniture purchase on cash টাকা 20,000, furniture debit 20,000, cash credit 20,000।
Machine purchase on account টাকা 8,000। মেশিন ক্রয় করছে বাকিতে, তো সেই ক্ষেত্রে মেশিন ডেবিট এবং কি অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। এই যে machine debit, accounts payable credit. Motor car purchase for cash টাকা 5,000। মোটর কার ক্রয় করা হয়েছে ক্যাশ টাকা দিয়ে, তাহলে motor car debit, cash credit. Motor car debit, cash credit 5,000। Investment purchase for cash টাকা 7,000। Investment debit, cash credit. এই যে ইনভেস্টমেন্ট ডেবিট, ক্যাশ ক্রেডিট, অর্থাৎ নগদ টাকা চলে গেলে ক্যাশ ক্রেডিট, বাকিতে হলে অ্যাকাউন্টস পেয়েবল ক্রেডিট। 10 number, building sales for cash টাকা 5,000। তাহলে এখানে হচ্ছে বিল্ডিং সেলস করছে, তো নগদ টাকা আসছে, তাহলে ক্যাশ ডেবিট, বিল্ডিং ক্রেডিট। আর হচ্ছে furniture sold for on cash 4,000। এখানে ফার্নিচারও বিক্রি করছে, তাহলে ক্যাশ টাকা আসছে, ক্যাশ ডেবিট, ফার্নিচার ক্রেডিট। এই যে প্রথমে cash debit, building credit, cash debit, furniture credit. আচ্ছা, সেটা কতটুকু? আচ্ছা, problem 4, Mister Akib start his own delivery service, Akib delivery. আচ্ছা, উনি একটি ব্যবসা শুরু করছে, আমরা এন্ট্রিগুলো পড়ি। মিস্টার আকিব ইনভেস্টেড টাকা 30,000 ক্যাশ ইন the business. 30,000 টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করছে, অর্থাৎ ব্যবসায় ইনভেস্ট করছে 30,000 টাকা প্রথমে। তো এখানে cash debit, capital credit. Purchase van for deliveries for টাকা 15,000। এখানে ডেলিভারি ভ্যান হচ্ছে কত? 15,000। নগদে দিয়েছে কত? নগদে দিয়েছে 5,000, আর একটা নোট সাইন করছে আর কি, তাহলে নোটস পেয়েবল হচ্ছে 10,000 টাকা। ডেলিভারি ভ্যান 15,000, ক্যাশ ক্রেডিট 5,000, আর নোটস পেয়েবল 10,000। First number, paid টাকা 750 for office rent for the month. 750 টাকা অফিসের ভাড়া দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে rent expense debit, cash credit, rent expense debit, cash credit.
Performed টাকা 3200 অফ সার্ভিস অন অ্যাকাউন্ট। এখানে 3200 টাকার সেবা প্রদান করছে আর কি। তাহলে account receivable debit, service revenue credit. 14 number, purchase supplies for টাকা 700 অন অ্যাকাউন্ট। তাহলে এখানে supplies debit, accounts payable credit, supplies debit, accounts payable credit. 18 number, received 1200 for service provide on January 7। এই যে জানুয়ারি 7, ওইটার 1200 টাকা রিসিভ করছে। তাহলে cash debit 1200, account receivable credit 1200। এই যে এখানে 3200 টাকা অ্যাকাউন্ট রিসিভেবল ছিল, ওইখান থেকে 1200 টাকা রিসিভ করছে। আচ্ছা, 21 number, made a cash payment of 6500 on the notes payable. 6500 টাকার নোটস পেয়েবল হয়েছে, তাহলে এখানে নোটস পেয়েবল ডেবিট আর ক্যাশ ক্রেডিট। আচ্ছা, রিসিভড ক্যাশ টাকা 1850 as full settlement of remaining money for service provided on January 7। এই যে জানুয়ারি 7, এইখানে 1200 টাকা কিন্তু আমরা আগে পেয়ে গেছি একবারে, আর ছিল কত 2000, 2000 থেকে 1850 টাকা পাইছে, তাহলে আর শর্ট কত 150 টাকা। ওই 150 টাকা আমাদের বাট্টা, আর বাট্টাকে আমরা ডিসকাউন্ট দিয়ে লিখতে হবে। তাহলে এই যে ক্যাশ ডেবিট 1850 টাকা, ডিসকাউন্ট 3200 মাইনাস 1200, 3200 থেকে এই যে এখানে 1200 টাকা একবার রিসিভ করছে, তাহলে ওইটা বাদ যাবে। তারপরে হচ্ছে আবার 1850, এই যে আবার 1850 টাকা পাইছে, তাহলে আর বাকি আছে কত 150 টাকা। 150 টাকা হচ্ছে ডিসকাউন্ট। আর টোটাল পাওনা কত ছিল অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিটে 2000 টাকা। পেড টাকা 1200 ফর এমপ্লয়ি স্যালারিজ অ্যান্ড টাকা 800 ফর অ্যাডভার্টাইজিং বিল। 1200 টাকা এমপ্লয়ি স্যালারি দিয়েছে আর 800 টাকা বিজ্ঞাপন বাবদ খরচ হয়েছে। তাহলে এখানে স্যালারি এক্সপেন্স 1200, অ্যাডভার্টাইজিং এক্সপেন্স 800, আর নগদ টাকা চলে গেছে কত 2000, 1200 আর 800 2000, ক্যাশ ক্রেডিট 2000।
31 number, supplies on hand at the end of the month টাকা 250। তাহলে এখানে সাপ্লাইস এক্সপেন্স 700 টাকা ছিল, এই যে উপরে এই যে সাপ্লাইস এক্সপেন্স 700 টাকা ছিল, ওইটা থেকে 250 টাকা হাতে রয়ে গেছে, তাহলে ওইটা বাদ গিয়ে আর 450 টাকার সাপ্লাইস আছে, ঠিক আছে। সাপ্লাইস ক্রেডিট 450 টাকা, সাপ্লাইস এক্সপেন্স ডেবিট 450, সাপ্লাইস ক্রেডিট 450। তো ঠিক আছে, আগামী ক্লাসে আরও নতুন টপিক নিয়ে আর পরের যে ম্যাথগুলো আছে ওইগুলো সলভ করা হবে। আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো, ম্যাথগুলো প্র্যাকটিস করো, আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।